নিয়ামত হচ্ছে আল্লাহপাকের একটু এই এই ছেলেরা, আমার দিকে তাকাও, আমার সঙ্গে কথা বল না। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহপাকের দিদার। সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ পাক তার রোজাদার বান্দাদেরকে স্পেশাল ভাবে তার দিদার দেবেন। সুবহানাল্লাহ। আহ, ওই যে অনেকটা আগে আমি একটা হাদিস শরীফ আপনাদেরকে আমি শুনিয়েছিলাম, আল্লাহ রাসূল বলেছিলেন, মান আকরামা শাহরাল্লাহ রমাদান আকরামাহুল্লাহ তাআলা বিল জান্নাতি ওয়া নাজ্জাহু মিনান নার। হ্যাঁ, যে ব্যক্তি রমজান শরীফের মাসকে সম্মান করলো, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে জাহান্নাম হারাম করে জান্নাত দিয়ে কি করবে, তাকে সম্মানিত করবেন। আমার একটা ওয়াকিয়ার কথা মনে পড়ে গেল। আচ্ছা আপনারা বলুন তো, ইহুদি নাসারাদের জন্য জান্নাত হারাম না হালাল? জান্নাত জান্নাত হারাম, জাহান্নাম। একজন জাতে ইহুদি, ইহুদি সম্প্রদায়ের একজন মহিলা ঠিক এইরকম একটা রমজান শরীফের মাসে বাজারে গিয়েছে কিছু খাদ্য সামগ্রী কিনতে, সঙ্গে একটা বাচ্চা ছিল। তো খাদ্য সামগ্রীর ভিতরে একটা খাবারের প্যাকেট ওই বাচ্চাকে দিয়েছে, বাবা তুমি এটা নাও, চলো আমরা একসঙ্গে বাড়ি যাই। আচ্ছা, ছোট্ট বাচ্চার কাছে যদি খাওয়ার আমানত রাখা হয়, ও মাল আমানত থাকবে? কথা বলে না। না, ও বাচ্চা কি করেছে, অটোমেটিক খাবারের প্যাকেটটা খুলে খাওয়া শুরু করেছে, কিন্তু ফার্স্ট রাউন্ডে ওর মায়ের নজরে পড়েনি। বেশ কিছুটা রাস্তা যাওয়ার পরে ওর মায়ের নজরে পড়ে গেছে যে বেটা এই প্যাকেট খুলে খেতে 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 যাচ্ছে। কোন মাস? ওই ইহুদি মহিলা বাচ্চার কাছ থেকে খাবারের প্যাকেটটাকে ছিনিয়ে নিয়ে বাচ্চার গালে একটা আঘাত করে বাচ্চাকে বলে, বেটা তুমি কি জানো না এটা মুসলমানদের রমজান শরীফের মাস, তারা এই মাসে সারাদিন আহার করে না, পানি পর্যন্ত পান করে না। তুমি যেভাবে প্রকাশ্য রাস্তা দিয়ে খেতে খেতে যাচ্ছ, এটা যদি কোনো রোজাদার ব্যক্তি নজরে পড়ে ও যে কষ্ট পাবে। আচ্ছা, ও জাতে ইহুদি হলেও সাময়িকভাবে রমজান শরীফের মাসকে সম্মান করলো না করলো না? আচ্ছা বলুন তো, রোজাদার ব্যক্তির সামনে যদি কেউ খায়, রোজাদার ব্যক্তির কষ্ট হয় না? ওই যে ওই যে দুপুরের সময় আজকে কিরকম তাপ করছে বলেন দিন। আমার তো আজকে মনে হচ্ছিল যদি কেউ, যদি আল্লাহর এরকম কোনো হুকুম থাকতো, ওই যে টিউবওয়েলে যত পানি আমার মনে হচ্ছে সব পানি খেয়ে ফেলবো।
পুরো জিভ টিপ শুকনো হয়ে যাচ্ছে। এই খোকা এরকম হয় না, হয় না, সময় সময় হয় না, মনে হয় না যে টিউবওয়েলের যত পানি সব খেয়ে গেল। আমরা যে রোজাদার, যদি আমাদের সামনে যদি কেউ পানি পান করে আমাদের কষ্ট হবে। তো ইহুদি মহিলা বাচ্চাটার গালে একটা থাপ্পড় দিয়ে প্যাকেটটা কেড়ে নিয়ে বলছে, এই এই তুই জানিস নি এটা মুসলমানদের রমজান শরীফের মাস, তারা সারাদিন আহার করে না, পানি পর্যন্ত পান করে না, তুই যেভাবে প্রকাশ্য খেতে খেতে যাচ্ছিস, এটা যদি কোনো রোজাদার ব্যক্তির নজরে পড়ে যায় ওর যে কষ্ট হবে। এতটুকু রমজান শরীফকে সম্মান করার কারণে আল্লাহ খুশি হয়ে গেলেন। দেখেন, ওই ইহুদি মহিলার ইন্তেকালের পরে আল্লাহ পাকের একজন ওলি কামিল বান্দা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, ওই ইহুদি মহিলা আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে ঘুরছে। জোরে বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? ও আল্লাহর ওলি কামিল বান্দা, আল্লাহর ওলি কামিল বান্দা ঘুমের ভিতরে ওই মহিলাকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর বান্দি, তুমি তো জাতে ইহুদি, তুমি তো জাতে ইহুদি, তুমি জান্নাতে এলে কি করে, জান্নাত পেলে কি করে? ইহুদিদের জন্য, ইহুদি নাসারাদের জন্য জান্নাত আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, ওদের জন্য আল্লাহ জাহান্নাম হালাল করেছেন। ও আল্লাহর বান্দি, তুমি জান্নাতে আসলে কি করে, জান্নাত পেলে কি করে? ইহুদি মহিলা বলেছিলেন, ও আল্লাহর বান্দা, পৃথিবীর জমিনে আমার হায়াতের জিন্দেগিতে এখনো একটা রমজান শরীফের মাসে এমন একটি ঘটনা ঘটেছিল, ওই ঘটনাটাকে শুনিয়ে বললেন, আমি রমজান শরীফের মাসকে অতটুকু সম্মান করার কারণে, আমি রমজান শরীফের মাসকে অতটুকু তাজিম করার কারণে আল্লাহ পাক খুশি হয়ে রাজি হয়ে, আল্লাহ পাক খুশি হয়ে রাজি হয়ে আমার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক আমার জন্য জাহান্নাম হারাম করে দিয়ে আল্লাহ তার রহমতের দয়া জান্নাত আমায় দান করেছে। একটু জোরে বলেন না। আমি রমজান শরীফের মাসকে অতটুকু সম্মান করার কারণে আল্লাহ পাক খুশি হয়ে আমার ইন্তেকালের আগে আমার নসিবে আল্লাহ কলেমা কবুল করলেন, আল্লাহ ঈমান কবুল করলেন এবং আল্লাহ পাক আল্লাহ পাক খুশি হয়ে আমার জীবনের গুনাহ মাফ করে আমার জন্য জাহান্নাম হারাম করে আল্লাহ তার রহমতের দয়ার জান্নাত দিয়ে আমাকে সম্মানিত করেছেন। একটু জোরে বলুন।
এমন একটি মাসকে আমরা বিদায় দিতে চলেছি ভাই। আজকে আমরা তো সাতাশে ইফতারি করব। আপনারা একটু বলেন, ওই যে গত বছরের রমজান শরীফের মাস আর এই রমজান শরীফের মাস পূর্ণ এক বছর হয়ে গেল, এই গ্রামে একজন হলেও নারী পুরুষ কবরবাসী হয়েছে না হয়নি?
জি হয়েছে।
ওরা কি আর রমজান শরীফের মাস পাবে? আর কি সাতাশে কদর পাবে? সাতাশে ইফতার পাবে? জন্মের মতো বিদায় হয়ে গেছে বাবা। কিন্তু আমরা এই রমজান শরীফের মাস থেকে আমরা কি অর্জন করলাম?
এই দশ মিনিট দশ মিনিট বাকি থাকতে আমাদের সিগন্যাল।
এবার শরীফ আল্লাহুম্মা, জোরে জোরে বলেন। এই যুবক ছেলেরা, তোরা সব চিচি করতেছিস কেন? একটু জোরে জোরে পড় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। মুঝে।